আপনারা দেখছেন বার্তা এক নজর।
জলপাইগুড়ির ডুয়ার্সের মেটলি এলাকায় খাঁচাবন্দি করা হলো একটি পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘকে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকালে বানারহাট ব্লকের রিয়াবাড়ি চা বাগানে খাঁচাবন্দি হয় একটি পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘ। এলাকার মানুষের দাবি, কিছুদিন ধরেই রিয়াবাড়ি চা বাগানে চিতাবাঘের আতঙ্ক ছড়িয়েছিল। বাগানের তরফে বন দফতরের কাছে আবেদন করায় রিয়াবাড়ি চা বাগানের 8 নম্বর সেকশানে খাঁচা পাতা হয়েছিল। সোমবার সকালে সেই খাঁচাতেই বন্দি হয় একটি পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘ। এদিন সকালে বাঘের গর্জন শুনে চা বাগানের শ্রমিকরা দেখতে পান খাঁচায় বন্দি অবস্থায় রয়েছে একটি পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘ। এরপর বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মীদের খবর দেওয়া হলে তারা এসে চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা গেছে, প্রাথমিক চিকিৎসার পর চিতাবাঘটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
अगर ये चीज खुला रहता खाली।
छेकरी बहुत खाले रे दोस्त, वो छेकरी के मार के भी खाए दिलक, बता दो। हाँ, बदला ले लग बाप छेकरी भर्ती छेकरी बदला ले उठो मार।
আপনারা দেখছেন বার্তা এক নজর।